আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন কাকা?
ভালো আছে, আপনি কেমন আছেন?
জি, ক্যালেন্ডার আনারস নাকি?
এটা ক্যালেন্ডার, ক্যালেন্ডার, ক্যালেন্ডার। আর
বাগানে কয় হাজার আনারস আছে?
এখানে প্রায় আপনার আছে বিশ হাজার
ও, সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন নাকি?
পাইকারি সেটা হয়।
যদি কেউ আনারস কিনেন কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। কাকার মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো। কাকার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine one six zero six double eight six eight.
কাকার নামটা একটু কন।
Mohammad Shahidul Islam master.
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাইজান, আপনারা যদি আনারস বাজারে এসে ব্যবসা করতে চান লাভবান একটু কম হবেন। যদি বাজার থেকে ব্যবসা করতে চান তবে তো আপনার বিষয়গুলো জানেন, অনেক খরচ আছে এখানে, লেবার খরচ, শ্রমিক খরচ, অফিস খরচ, আড়তদারি খরচ, এখানে আরও কিছু দালাল চক্র আছে। আপনারা যেখান থেকে লেবু আনারস সংগ্রহ করেন না কেন একটু সতর্কভাবে করবেন, কারণ ব্যবসা হালাল জিনিস, ব্যবসা পবিত্র জিনিস। বাজার থেকে আনারস সংগ্রহ করলে মার খাওয়া বেশিরভাগ সম্ভাবনা আছে, কারণ বাজারে সাজানো মাল চতুর্দিকে ভালো থাকে, ভিতরে সমস্যা থাকে। সেজন্য আপনাদেরকে সৎ এবং ভালো পরামর্শ দেবো, আপনারা সরাসরি বাগানে চলে আসেন। আমাদের বাগান আছে, আমাদের আশেপাশেও বাগান আছে, বাগান থেকে মাল নেবেন দেখে শুনে। আপনি যে মালটা কাটতে পারবেন সেই মালটাই তারা কেটে দিবে। সেজন্য আপনাদেরকে বারবার অনুরোধ করব, বাগা বাজারে আপনারা বাজারে দেখতে পারেন এবং কিছু মাল কিনতে প্রথম চালানটা নিতে পারেন। পরবর্তী যদি বারো মাসে বা সিজনালে ব্যবসা করতে চান দুই তিন মাস, তাহলে আবার তো আমি বলবো আমার থিওরিটি এবং অনেক ভাইদের কাছে বল জিজ্ঞাসা করছি, তারা বলছে আপনারা বাগান কিনে সরাসরি ব্যবসা করলে আপনারা লাভবান হতে পারবেন। যখন দাম বাড়বে তখন মালটা একটু বেশি কাটবেন, যখন দাম কমবো তখন মালটা একটু কম কাটবেন। এই যে সাইকেলের যে মালগুলো দেখতে পাচ্ছেন, তারা মূলত একটা বাগান নিজস্ব আছে এবং পাশে দুই একটা বাগান কিনে তারা সরাসরি বাজারে প্রতিনিয়ত মাল নিয়ে আসে, কাঁচা পাকা, মেডিসিন ছাড়া মেডিসিনওয়ালা। আপনি একটা আনারস ব্যবসা করেন কিন্তু আপনি নিজে আনারস খেতে পারবেন না, আপনার খেতে ভালো লাগবে না, কারণ সম্পূর্ণ মেডিসিন দেওয়া আনারস। আর বাগান থেকে যখন আনারস নেবেন আপনার মন মতো মেডিসিন করবেন, আপনি নিজে খাওয়ার জন্য আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য কিছু আনারস আপনি সংগ্রহ করতে পারবেন। সেজন্য ভাই আপনাদেরকে বারবার অনুরোধ করব, আপনারা বাগান থেকে আনারস সংগ্রহ করার জন্য। আর তারপরেও যদি ভাই আপনারা বাজার থেকে ব্যবসা করে লাভবান হতে চান, আমার মনে হয় বেশি একটা সাকসেস হবে না, হয়তো দু একবার হলেও আরেকবার হোঁচট খাবেন। আর বাগান থেকে ব্যবসা করে আপনারা পুরোপুরি সাকসেস হবেন এবং ভালো হবেন। কারণ এই যে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন, বাগানে কোনো সাজানো গোছানো নয়, চতুর্দিকে এক সমান। ধন্যবাদ সবাই।